দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন, পাবো কি তোমার দর্শন, পাবো কি তোমার দর্শন, পাবো কি তোমার দর্শন।
তুমি কে বাবা? এদিকে এসো, এদিকে এসো,
আচ্ছা, আপনারা বলতে পারেন কোথায় আমার লক্ষ্মী, কোথায় আমার নারায়ণ?
এসো বাবা, আমি লক্ষ্মী আমার মুখে এসো।
আর আমি নারায়ণ।
না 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 না, আমাকে স্পর্শ করবেন না, আমি অস্পৃশ্য মুসলমান, আমার নাম জবন হরিদাস।
আরে বাবা, যে দাস হোক না কেন, তোমায় আজ পেট ভরে মাল খাওয়াবো, তবে গিয়ে তোমার সাথে চৈতন্য।
অকুল চৈতন্য হরি, মুখে বলে হরি হরি, হাত দুটো করে রাধা রাধা আখি ঝুরে, রাধা রাধা রাধা।
না না না, বৈষ্ণব অত্যাচার সহ্য করা যায় না। অত্যাচারে পুরো নবদ্বীপ ছেয়ে গেল। পুরো 20 বছর ধরে, পুরো 20 বছর তাকে ডাকলাম এত করে, তবু তো তিনি এলেন না শ্রীবাস, তবু তিনি এলেন না।
এসেছে না আচার্যদেব?
এসেছে শ্রীবাস, এসেছে।
হ্যাঁ।
বলতে পারো শ্রীবাস কোথায় এসেছে, কবে এসেছে?
কেন, আজ থেকে 20 বছর আগে এই নবদ্বীপেই এসেছে।
আজ থেকে 20 বছর আগে এই নবদ্বীপের বুকে এসেছে।
হ্যাঁ আচার্যদেব, তিনি আর কেউ নন, তিনি আমাদের নিমাই পণ্ডিত।
কে শ্রীবাস, কে সে, কে? নিমাই পণ্ডিত, জগৎ গুরু গৌরী সুন্দর নিমাই পণ্ডিত, চৈতন্য মহাপ্রভু। কি বলছো শ্রীবাস, কি বলছো তুমি এসব?
শুধু তিনি একা আসেননি, তার সঙ্গে মা লক্ষ্মীও এসেছে।
শ্রীবাস, সত্য শ্রীবাস, মা লক্ষ্মী এসেছে, মা লক্ষ্মী এসেছে শ্রীবাস।
হ্যাঁ ঠিকই বলছি,
হ্যাঁ শ্রীবাস, আমি চোখ থাকতে অন্ধ, জ্ঞান থাকতে অজ্ঞান, তাই তো কিন্তু সারা জীবন লক্ষ্মী বাদ দিয়ে নারায়ণকে রেখেছি, আর নারায়ণ নারায়ণ বলে। আর নয় শ্রীবাস, আর নয়। এবার আমি ডাকবো আমার জগৎ জননী করুণাময়ী মাকে ডাকবো।
তবে তাই ডাকুন।
দেখা দাও, দেখা দাও মা, দেখা দাও, দেখা দাও জননী, দেখা দাও। ওম হিরণ্যবর্ণাং হরিণীং সুবর্ণরজতস্রজं চন্দ্রাং হিরণ্ময়ী লক্ষ্মীং নমামি সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে ওম বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র প্রহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
ছি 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 ছি, এ কি করছেন আচার্যদেব? আমার পায়ে ফুল দিচ্ছেন কেন? আমাকে অপরাধী করবেন না, আমি যে বিষ্ণুপ্রিয়া, সনাতন মিশ্রের কন্যা।
ওরে না মা না, তুই শুধু সনাতন মিশ্রের কন্যা নয় মা, ওরে জগৎ জননী মা। হে জগতের কল্যাণের জন্য, জগতের সন্তানের মঙ্গলের জন্য তুই এসেছি ধরিত্রীর বুকে। হে মা হে, চলো শ্রীবাস, চলো চলো চলো, নর নারায়ণদের খবর দিতে হবে, নবদ্বীপবাসীর ঘুম ভাঙাতে হবে। মা এসেছি গো, জীবের মুক্তি দাত্রী কল্যাণময়ী জননী, বিশ্ব জননী মা।
মা,
আসিমা আসি, হে মা হে, আসিমা আসি, আবার দেখাবি মা, যত সময় আবার দেখাবে।
এ কি বলছো তোমরা?
চলো শ্রীবাস, চলো চলো, আসিমা আবার দেখা হবে।
আচার্যদেব, আচার্যদেব, এ আমি কোথায় এলাম কাঞ্চনা? আমি যে নিজেকে খুঁজে পাচ্ছি না।
পিয়া,
মনে হয় আমার চারপাশে অসংখ্য অনাথ পতিতের ভিড়, তারা যেন দুহাত তুলে মা মা বলে আমার কাছে কি যেন চাইছি, আর আমি আমার মমতার ভান্ডার উজাড় করে তাদের দুহাত ভরিয়ে দিচ্ছি সই।
ও বুঝেছি, যার জন্য গঙ্গাধারে এসেছিস তাকে দেখতে না পেয়ে তোর মন খারাপ বুঝি পিয়া?
কাঞ্চনা, আজ নদীর গাঙে বান ডেকেছে, আজ তাই দুকুল ভেসেছে, নদীর গাঙে বান ডেকেছে।
পিয়া,
আজ সামাল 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 রব উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে। আজ সামাল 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 রব উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে। আজ রাই ছেড়ে শ্যাম গেছে মথুরায়, শ্যাম বাঁশরীর প্রতিধ্বনি বৃন্দাবন ছায়। আজ রাই ছেড়ে শ্যাম গেছে।
পার করে নিও গো আমায়।
রাধা মদন মোহন ওগো গিরিধারী, অহরহ বংশীধ্বনি। রাধা মদন মোহন ওগো গিরিধারী, অহরহ বংশীধ্বনি শুনি গো তোমারি। অভাজনে তুমি বীরে, অভাজনে তুমি বীরে, করাবে কি হাত ধরে পার করে নিও গো আমায় দয়া, হাত ধরে পার করে নিও গো আমায়। আধার জমি একাই আমি, আধার জমি একাই আমি, খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায় দয়াল, হাত ধরে পার করে নিও গো আমায়।
যাবে কোথায় নিমাই? তখন থেকে কৃষ্ণের নাম গান গাইতে গাইতে হেঁটেই চলেছ, গোটা গঙ্গার ধার ঘুরিয়েও শাস্ত্র অধ্যয়নের উপযুক্ত জায়গা খুঁজে পাচ্ছ না বুঝি?
এই তো দেখতে দেখতে এই ঘাটে চলে এসেছি।
তাই তো, বলো
জানো, আজকে আমরা শাস্ত্র অধ্যয়ন করব, অলঙ্কার শাস্ত্র।
কি করবে?
ও অলঙ্কার শাস্ত্র অধ্যাপক মশাই প্রধান অস্ত্র নাকি?
কে
আমার দিকে তাকাবেন, আমার পিয়ার দিকে তাকাবেন না। আমার পিয়া বা যাকে তাকে মুখ দেখান না।
কাঞ্চনা, আপনারা ওর কথা কিছু মনে করবেন না।
ছি ছি, আপনি কাকে কি বলছেন? উনি নিমাই পণ্ডিত, ওনার সমকক্ষ পণ্ডিত এই নবদ্বীপের কেউ নেই।
জানো, আমাদেরই ভুল হয়েছে, আমরা জানি না এই ঘাটে চলে এসেছি।
তাই বুঝি।
চলো বাড়ি ফিরে যাই, কাল থেকে যমুনার ধারে আসবো না, বাড়িতে বসে শাস্ত্র ধ্যান করবো।
তাহলে কোথায় শাস্ত্র অধ্যয়ন করবে?
চলো চলো গদাধর, চলো।
তবে চলো।
আসি।
কাঞ্চনা, কি বুদ্ধি তোর, উনি কি ভাববেন বলতো?
উনি কি ভাবেন জানিস?
কি ভাববি?
তোর মিষ্টি মুখটা।
কাঞ্চনা, আবার যেন কেউ ওদিকে।
পিয়া।
মা, ও মা, আমি মা।
কে? আমার প্রণাম নেই।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। কি নাম তোমার মা?
বিষ্ণুপ্রিয়া।
বিষ্ণুপ্রিয়া। কার মেয়ে?
আমি রাজপণ্ডিত সনাতন মিশ্রের কন্যা।
ও, আমি কিন্তু নিমাইয়ের মা।
আমি জানি।
তোমাকে দেখে আমার একটা সাধ হয়েছে মা, বলবো?
বলুন।
তুমি আমার ঘরে যাবে?
মা।
না মানে লক্ষ্মীপ্রিয়া মারা যাওয়ার পর থেকে আমার মনের মধ্যে কোনো সুখ শান্তি নেই মা। ছেলেটা রাত দিন করে বাইরে বাইরে ঘুরে বেড়ায়, রাতেও বাড়ি আসে না। তাই পাগলা ছেলেটাকে নিয়ে খুব সমস্যায় আছি আমি। তাই বলছি মা, তোমার মতন মেয়েকে আমার প্রয়োজন, তুমি আমার ঘরে যাবে?
কাঞ্চনা।
মাসিমা, আপনি বলুন পিয়ার বাবার কাছে সংবাদ পাঠান, আর পিয়ার কথাই তো বিয়ে হবে না। আপনি বলেন পিয়ার বাবার কাছে সংবাদ পাঠান।
ঠিক কথাই বলেছ, কিন্তু প্রিয়ার বাবা কি আমার এই গরিবের পরে ঘরে মেয়ে দিতে রাজি হবে বলো?
কেন দেবে না মাসিমা? নিশ্চয়ই দেবে। আপনি সংবাদ পাঠান, নিশ্চয়ই দেবে।
ঠিক কথা বলেছ, একদম ঠিক কথা বলেছ। আমি আজই ঈশানকে পাঠিয়ে দিব। বলি ও ঈশান, ঈশান, ও ঈশান।
আমার মন দোলেছে নাগর দোলাল, মরি হায় হায়। আজ সামাল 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 রঙ উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে। আজ সামাল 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 রং উঠেছে, তোর মনে সই মোর মনে সই, মধুর মধুর বংশী বেজেছে। আজ মধুর মধুর বংশী বেজেছে, আজ মধুর মধুর বংশী বেজেছে।
করে নিয়ে যেতে হবে। কোনো জাতি ধর্ম বিচার করা চলবে না। আপনাদের সকলে নিমন্ত্রণ থাকলো, আপনারা যাবেন, যাবেন তো? সকলে যাবেন। যাই, ওদিকে আরো নিমন্ত্রণ করতে বাকি আছে। এই বুড়ো বয়সে আমার হয়েছে যত জ্বালা। যাই যাই, হ্যাঁ যাই।
কি ভেবেছ? কি ভেবেছ? নবদ্বীপে ব্রাহ্মণ সমাজের কি কোনো সম্মান নেই?
আগে
নবদ্বীপে ব্রাহ্মণ সমাজের কি কোনো সম্মান নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছি আছি,
নেমাই পণ্ডিতের বিয়ে, তা প্রথমেই চন্ডাল পাড়াতে নেমন্তন্ন করতে আসো, কোন সাহস?
হ্যাঁ ঠিকই শুনেছেন ঠাকুর মশাই। জিনার বিয়ে তিনি সাহসটা দিয়েছেন।
কালই কই মূল্য দেয়নি। ও, বিধান তাহলে নেমাই পণ্ডিতে। নেমাইকে শাস্ত্রজ্ঞ বলে ভাবতাম, সে যে এমন অশাস্ত্রীয় কাজ করবে তা কখনোই জানতাম না। চাপাল কোথায় গেলি রে? মাথাটা গরম হয়ে যাচ্ছে, একটু বাতাস কর, বাতাস কর। কোথায় যাস? ছাতা নিয়ে এসেছিস কেন? বর্ষা হচ্ছে নাকি? বলে বলে হয় না, মাথাটা গরম হয়ে যাচ্ছে, বাতাস কর। মা, মা গো, কালী কই মূল্য দেয় মা। আমার নয়ন জলে ধুয়ে দেব, নয়ন জলে ধুয়ে দেব মা তো চরণ দুখানি। দেখি মা তুই কেমন করে হবি পশা। শিবের সাথে কুন্দল করে হবি পশানি। আমার নয়ন জলে ধুয়ে দেব, জলে ধুয়ে দেব চরণ দুখানি। দেখি মা তুই কেমন করে হবি পাশানি।
হ্যাঁ, যা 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 বাবা, ভালো করে বরণ করবি। বাঁশপতি মশাই আপনি
শুধু আমি একা আসিনি, আমার পেছনে পেছনে এসেছে গোটা নবদ্বীপের ব্রাহ্মণ সমাজ আর নমশূদ্রের দল।
তাহলে ব্রাহ্মণ ঠাকুর
আপনার নেমন্তন্ন ফিরিয়ে দিতে।
কেন বাবা, কেন বাবা?
চণ্ডালের পরে ব্রাহ্মণের নেমন্তন্ন।
চন্ডালের পরে ব্রাহ্মণের নিমন্ত্রণ কে করেছে?
আমি করেছি মা।
নিমাই, ভুল করেছিস বাবা, ভুল করেছিস। তুই এখনই গিয়ে বরঞ্চ ক্ষমা চেয়ে আয়।
না মা না, ব্রাহ্মণ তো এত ছোট নয়।
কেন
চণ্ডালের পর ব্রাহ্মণী নিমন্ত্রণ করলে তার ব্রাহ্মণত্বে আঘাত লাগবে।
নিমাই?
সত্যংশী ব্রাহ্মণীর জন্ম ক্ষমতার সবচেয়ে বড় গুণ। শাস্ত্র অনুযায়ী ব্রাহ্মণকে সর্বভূতে আহার্য নিবেদন করে আচমন করতে হয়। আর সকলকে উপবাসী রেখে পবিত্র ব্রাহ্মণ কখনো অন্ন গ্রহণ করতে পারে না মা।
তুমি তাহলে আমাদের কাছে ক্ষমা চাইবে না?
শাস্ত্র বিচারে আমি যদি ভুল করে থাকি তাহলে নিশ্চয়ই ক্ষমা চেয়ে নেব।
ঠিক আছে, এর উপযুক্ত জবাব দেবই দেব। চলো চাপল, বাড়ি ফিরে চলো। আমরা যাব সেই কাজীর দরবারে। না জয় তারা, জয় তারা, জয় তারা।
যেও না, যেও না ঠাকুর মশাই, আজকের দিনে যেও না। মা গো, ও মা,
ঠাকুরমশাই চলে গেল, রাগারাগি করে দেখো দেখি কি সমস্যা দাঁড়ালো। এই বলে ঈশান, তুই তাড়াতাড়ি করে বৌমাকে গরম করে বাড়িতে নিয়ে বাবা, যা যা, অনেকক্ষণ থেকে দাঁড় করে রেখেছি। আহা, এসো এসো মা, এসো, বাড়ির ভেতরে এসো। তুমি মাগো এই মাটির ঘরে পা দেওয়ার সঙ্গে সঙ্গে যেন মনে হয় স্বর্গটাই নেমে এসছে মা। এসো মা, এসো, বাড়ির ভিতরে এসো, আমি ততক্ষণ আসছি।
কি হয়েছে? থরথর করে কাঁপছে কেন? এ কি তোমার পায়ে যে রক্ত?
আর্য, পদস্পর্শ করবেন না। ও, আমি বুঝেছি, আমি অভাগিনী, তাই বরণের পর শুনলাম বাক্যান্ত। নারী জীবনে তীর্থক্ষেত্রে শ্বশুর বাড়িতে পা দিতে না দিতেই হলো অকারণে রক্তপাত। বলুন আর্য, আপনি তো শাস্ত্রজ্ঞ, এ রক্তপাত কেন? এ কোন অমঙ্গলের চিহ্ন?
ছি ছি ছি, মঙ্গল অমঙ্গলের চিন্তা করো কেন? জানো, এ বাড়িতে লক্ষ্মীপ্রিয়া মারা যাওয়ার পর সব সুখ চলে গেছে। তুমি আর নতুন করে নয়নের জল ফেলো না। ধরো আমার হাত।
শোনো কলিতে হইব আমি চৈতন্য দয়াল, ধরণী তুমি আমার নাম বিষ্ণুপ্রিয়া। শঙ্খ নয়, চক্র নয়, গদা পদ্ম নয়, প্রেম হবে অস্ত্র আমাদের। কাঁদিয়া কাঁদাতে হবে জগজন মানি লবে, প্রেম বিনে গতি নাহি আর।
স্বামী, আমার যে আর কোনো ভয় নেই, কারণ তুমি যে আমার কাছে রয়েছো, তাই তুমি যে আমার প্রাণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী আমার অন্তর বাহিরে নিরক্ষিত মারে মম মাঝে অন্তর জামি প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মনি মন চিন্তামণি, আখির নয়ন মনি মন চিন্তামণি, মরণের অনুভূতি স্মৃতির স্মরণে, মরণের অনুভূতি স্মৃতির স্মরণে, এক প্রাণ এক প্রাণী তুমি আর আমি, ও অন্তর্যামী প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী, আমার অন্তর বাহিরে নিরক্ষিত মারে মম মাঝে অন্তর জামি, প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী, আমার হৃদয় রতন স্বামী, আমার হৃদয় রতন স্বামী।
তো জানাপেন দিলে কোনো রসকস নেই, কত করে বললাম।
একেবারে জরুর তলব যে বেগম সাহেবা। কি ব্যাপার বেগম সাহেবা?
সালাম জানাব,
থাক থাক থাক, সেলাম করে আর সময় নষ্ট করতে হবে না। বলো বেগম সাহেবা, কি জন্য ওই জরুরি?
দুজন মিলে ঘুরে আসি।
তোমার প্রিয়ের কি বেগম সাহেবা? বলি বেগম সাহেবা, তোমার সেই প্রিয়াটি কে?
ও তুমি জানো না বুঝি?
না বলো।
বিষ্ণুপ্রিয়া গো বিষ্ণুপ্রিয়া।
এবার বুঝলাম বেগম সাহেবা, তোমার সেই বাল্য সখী বিষ্ণুপ্রিয়া।
এবার বলো বেগম সাহেবা, তোমার সেই বিয়ের কি হয়েছে এমন?
আজকে ওদের বিয়ে তিথি, চলো না দুজন মিলে ঘুরে আসি।
প্রিয়ার বিয়ের তিথি বলে এত আনন্দে হইচই শুরু হয়ে গেছে।
হ্যাঁ
কিন্তু বেগম সাহেবা, ওই বিয়ের আমন্ত্রণ যে আমার যাওয়া চলবে না বেগম সাহেবা।
জনাব।
বেগম সাহেবা, তুমি জানো বেগম সাহেবা, আমি কাজী সাহেব। বেগম সাহেবা, তাই বিয়ের আমন্ত্রণ এরকম করে বিয়ের ভোজ খেয়ে আনন্দ পাচ্ছে বেগম সাহেবা। দুঃখের দায়িত্ব যে আমার কাছে অনেক অনেক বেশি বেগম সাহেবা।
জনাব, কাজী সাহেবের জয় হোক, কাজী সাহেবের জয় হোক, কাজী সাহেবের জয় হোক।
বেগম সাহেবা, তুমি অন্য মনে যাও বেগম সাহেবা, তার জন্য বিশেষ কাজে আমার দরবারে এসেছি। বেগম সাহেব দুঃখ পেও না, এই বিষয়ে তোমার সঙ্গে পরে কথা বলে নেবো, আমি একটু পরে চলে যাবো, তাই তো?
হুজুর, আমি বাচস্পতি আর উনি হলেন চাপাল চন্দ্র সিদ্ধার্থ।
নমস্কার নমস্কার নমস্কার।
দুজনে মাটির মানুষ হুজুর।
আচ্ছা,
আমাদের ওই যে নেমাই পণ্ডিত, কোন নেমাই পণ্ডিত, তার কিছু অশাস্ত্রীয় কাজে প্রতিবাদ করতে গিয়েছিলাম, তা আমাদের ধরে এমন।
হ্যাঁ, নিমাই পণ্ডিত, নিমাই পণ্ডিত। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কাঁদবেন না ঠাকুর মশাই, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। বয়স্ক মানুষ আপনি, আপনি বয়স্ক মানুষ, আমার দরবারে এসেছেন। আমার দরবারে এসে কেউ কাঁদলে আমি আবার সহ্য করতে পারি না। আমার কাছে বয়স্ক মানুষ ঠাকুর মশাই, আপনি কাঁদবেন না। ও ঠাকুর মশাই, আপনি কাঁদবেন না ঠাকুর মশাই। কি আশ্চর্য দেখুন তো, কি গো বাবু, বৃদ্ধ মানুষ কি এমন আঘাত দেয়। কিন্তু কি সেই নিমাই পণ্ডিত, কি সেই নিমাই পণ্ডিত, সামান্য কারণে যে নবদ্বীপে প্রভাবশালী ব্রাহ্মণদের এমন সম্মান করতে পারে, কে সেই নিমাই পণ্ডিত, এই সেই নিমাই পণ্ডিত? নামটা স্মরণ করতে পারছি না, কবে শুনেছি, কোথায় শুনেছি, কোথায় শুনেছি, কবে শুনেছি বুঝতে পারছি না, স্মরণ করতে পারছি না। কে সেই নিমাই পণ্ডিত? হ্যাঁ, কেন ঠাকুর মশাই?
হুজুর, ও নামটা মুখে আনবেন না, সে নরাধম, কামুক, আচার অনুষ্ঠান কিছুই মানে না।
ঠাকুর মশাই,
লজ্জার কথা বলবো কি হুজুর, আজ দীর্ঘ 10 বৎসর হলো তার পিতৃদেব গত হয়েছে, এখনো পিণ্ডদান দেয়নি।
ঠাকুর মশাই, আচ্ছা ঠাকুর মশাই, ঠিক আছে ঠাকুর মশাই, ঠিক আছে ঠাকুর মশাই, আমি বুঝতে পেরেছি আপনি উত্তেজিত হয়ে পড়েছেন, বয়স হয়েছে তো, উত্তেজিত হলে আবার প্রেশার হাই হয়ে যাবে, ব্লাড প্রেশার হয়ে যাবে। আপনি সাবধানে চলে যান। শুনুন শুনুন ঠাকুর মশাই, আপনার সমস্ত যাদের উপর রয়েছে তারাই এসেছে মিথ্যার বিশ্বাসই করতে। কিন্তু কি কি সেই নিমাই পণ্ডিত, কি সেই নিমাই পণ্ডিত, সামান্য কারণে, সামান্য কারণে যে নবদ্বীপের প্রভাবশালী ব্রাহ্মণদের এমন অসম্মান করতে পারে, কে সেই নিমাই পণ্ডিত? তবে সে কি আমার স্বপ্নের বিষয়, যাকে আমি রাতে কতদিন স্বপ্ন দেখেছি, আর যাকে রাতে স্বপ্ন দেখে আমার রাতে ঘুম চলে গেছে। বলো ঠাকুর, তুমি এসেছো? ওগো দয়াময়, তুমি কি সত্য এসেছো? যদি এসেছো দয়াময়, তবে দূরে কেন? আমি অধম পাপী, জ্ঞানীর ভক্তিহীন, দয়া করে একটিবার ভক্তের ভগবান তুমি
বলি থাকবে কি করে? হ্যাঁ থাকবে কি করে? নতুন বিয়ের পর যদি শাশুড়ি ঠাকুর কোথায় কোথায় ওদের ওকে কাছে ডাকে, কোনোদিন কি স্বামী স্ত্রী ভাব ভালোবাসা হয় নাকি? না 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 না। আজ আমাকে নিমাই দা ঠাকুর আর বিষ্ণুপ্রিয়া বৌদিমণির ভাব ভালোবাসা শক্ত নক্ত ভাবে গড়ে দিতে হবে। ও বৌদিমণি, দাঁড়াবো।
ঈশানদা, এত চিৎকার করছো কেন? ওনার যে খুব অসুবিধা হবে।
ওনার মানে তিনি কে?
কেন তোমার দাদা ঠাকুর?
দাদা ঠাকুর। তোমার রাখো দাদা ঠাকুর। এই শ্যামচন্দ্র খেপে গেল বলে বাপ ঠাকুর যা তোয়াক্কা করে না, সে বলে কি দাদা ঠাকুর? ও ঠাকুর,
ঈশাদা, এত চিৎকার করলে বাড়ির মধ্যে আমি কি শাস্ত্র পড়তে পারবো?
ও তুমি বাড়ির ভেতরে বসে শাস্ত্র অধ্যয়ন করছো, আবার ছাত্র করছো।
হ্যাঁ।
তোমার জবাব দিবে কে পণ্ডিত বলে? হ্যাঁ কে পণ্ডিত বলে? ঘরে এমন সুন্দর পরীর মতো বউয়ের মুখের পানের দিকে না দেখে গিয়ে
শুকনো পুঁথির মধ্যে মুখ গুজে দেখো। হ্যাঁ।
দেখো যে ওই শুকনো পুঁথির মধ্যে মুখ গুজে থাকে না, ও পণ্ডিত নয়, ও হচ্ছে
গতমপি সারি মদন মনোহর বেশম না করুনি তম্বনি গমন বিলম্বন মনুসর ত্যং হৃদয় সম।
বল পিয়া বল,
উত্তর দাও কি?
কাঞ্চনা, আমার যে বড় ভয় করছে।
ভয় করিস না পিয়া, বল।
উনি মুখ অভিসারে উঠে বসে বারে বারে, নল কিশোর সাজে মদন মোহন, তরিতে তন্দিনী বায়ু বেগ গামিনী, করত করে দয়ে সে অনুগমন।
বাপরে বাপ, যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। ঠিক আছে, তারপরে বলো। ধীরে সমীরে যমুনার তীরে বসতি বনে বনমালী, পীন পয়োধর পরিষদ মর্দন চঞ্চল কর যুগশালী।
মন্দ সমীরণ যমুনা তীরঙ্গন, মনসি যে বনে বনমালী।
ত্রিপত্রী বচলিত পত্রী সঙ্গতু ভবতু পয়নম রচকিত শয়নম সচকিত নয়নম প্রসদু তব প্রত্থানম।
ঝরা পাতি বিচলিত অনুসদে সশঙ্কিত, পদধ্বনি ক্ষণে ক্ষণে ভাসে। বসনে শয়নে সচকিত নয়নে, পথ চেয়ে থাকে তব আসে।
বাহ বাপরে বাহ।
জেনে গেছিস নিমাই।